এই মারবে না, মারবে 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 না, মারবে না, মারবেন না, মারবেন না। পুলিশকে পুলিশকে খবর দেন। পুলিশকে গায়ে দেবে না, পুলিশকে খবর দাও। আপনি ছেলেকে মেরেছেন? ছেলেকে কেন মেরেছেন আপনি? কেন মেরেছেন? কেন মেরেছেন? কেন মেরেছেন? কেন মেরেছেন? ও দিদি, আপনার ছেলেকে আপনি মেরেছেন? আপনার ছেলেকে আপনি মেরেছেন? মেরেছেন? আপনার ছেলেকে আপনি মেরেছেন?
কেন মেরেছিস?
হাসপাতালে আপনি আপনি আইসিকে ফোন করেন। আপনি মেরেছেন? আপনি মেরেছেন? মারবেন না, গায়ে দেবে না, গায়ে দেবে না। এই মারবে না, মারবে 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 না, মারবে না, মারবেন না, মারবেন না। পুলিশকে পুলিশকে খবর
পাচ্ছেন না, মানে ওই বাচ্চা দুইটির যা অবস্থা দেখি চোখের সামনে দেখা যাচ্ছে না, এত বিভৎস অবস্থা।
আমাকে বলো কি দি মেরেছো ছেলেকে?
থেকে সরেন দিদি, একটু সরেন।
কি দি মেরেছো আমাকে বলো, বলো কি দি
কি দিয়ে মেরেছো? কি দিয়ে মেরেছো?
মেরেছেন?
মেরেছো? কি দি মেরেছো?
ও কাকিমা, আমার ছেলে হ্যাঁ
ভালোবাসো আমরা জানি, কিন্তু মারলে কি দিয়ে সেটা বলো।
মারলে কি দি?
হয়তো চান করতে যায় না, কাল কান ছিল না দিদি বলো?
হ্যাঁ, চান করতে চাই। হ্যাঁ, কান ছিল তো। চান করতে চাই না তো
হ্যাঁ,
মারলে কেন?
তাহলে মারলে কি দিয়ে তুমি
মারলা কি দি মারলা?
কি দিয়ে মেরেছেন?
দুটোকে এরম করে
কি দি মেরেছো?
কি দিয়ে মেরেছেন?
কি দি মেরেছো?
হাঁটি দিছো কি দিয়ে? রক্ত বেরিয়ে গেছে, রক্ত বেরিয়েছিল, কি দিয়ে মেরেছো?
রক্ত বেরাচ্ছিল, কি দি মেরেছো? রক্ত বেরাচ্ছিল মাথা দি, কি দি মেরেছো?
আমার রাগ উঠে গেলে তো হুট করে রাগ উঠে যায়, সবাই জানে,
হ্যাঁ, দিয়ে কি দিয়ে মেরেছো?
জানি।
হয়তো দিদিও জানে।
আচ্ছা জানি, কি দি মেরেছো বলো।
আর নার্ভের ওষুধও খাই, সবাই জানে, কাকিমারাও জানে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি দি মেরেছো, সেই উত্তরটা দাও।
ছেলেকে মেরেছো কি দিয়ে তুমি?
দিদি কি দিয়ে মেরেছেন? কি দিয়ে কি জিনিস দিয়ে মেরেছেন?
কিন্তু আমি ওই ছেলে দুটোকে কি ভালোবাসি,
এইদিকে
এইদিকে কথা বলো, এইদিকে কথা বলো,
বলে কথা বলো, ঠিক করে কথা বলো।
কি বলবো কি
ন্যাকাম মারছো। মারলে
কি দিয়ে মেরেছেন?
বলবো?
কি দিয়ে তাই বলো, মারলে কি দিয়ে তুমি ওদের দুজনকে?
হ্যাঁ, কি দিয়ে মারলেন?
হ্যাঁ, আমি তো মেরেছি।
হ্যাঁ, সেটা বলো ঠিক করে।
কি দিয়ে মেরেছেন?
ন্যাকাম করছে। এটা বলো, ভালো করে বলো, তাও তোমার ছেলে ব্যস্ত পারে।
কি দিয়ে মেরেছেন বলেন? ভয় নাই, কি দিয়ে মেরেছেন বলেন?
কি দি মেরেছো? কি দি?
আমার তো রাগ উঠে গেলে সবাই জানে পাড়ার।
না আচ্ছা ঠিক আছে, তুমি মেরিছো কি দি?
হ্যাঁ, কি দিয়ে মেরেছো সেটা বলো।
মেরিছো কি দি?
কি দিয়ে মেরেছো তুমি ছেলে দুটোকে? মেরেছো কি
কি দিয়ে মেরেছেন?
ছেলে দুটো তো মেরিছো, কি দি মেরিছো?
হাতে কি ছিল আপনার? হাতে
হাতে কি ছিল? হাতে কি ছিল? হাতে কি দি মেরিছো ছেলেটাকে? ছেলে দুটোকে তো মেরিছো, রক্তপাত করেছো, কি দি মেরিছো বলো, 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 উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও, বলো, বলো, ভয় নাই।
কি দিয়ে কি দিয়ে মেরেছেন দিদি বলেন? ভয় নাই, বলেন।
আমার ছেলে মরে গেছে, আমার ফাঁসি সাজা হোক, আমাকে বলো না কাকিমা।
আচ্ছা ফাঁসি সাজা হবে, তুমি তুমি কি দি মেরিছো কথাটা বলো আমাকে।
হবে আর কি দিয়ে হবে বলি, আমার
তোমার কি ছিল হাতে?
না বলো,
ফাঁসি সাজা,
কি ছিল?
তুমি বলো।
তুমি বলো না।
আচ্ছা তোমার ফাঁসি হবে, বলো তুমি কি হবে?
হ্যাঁ, কি দিয়ে মেরেছেন বলেন? হাতে কি ছিল?
আমার ছেলে মরে গেছে দিদি।
হ্যাঁ মরে গেছে।
একটা মরে গেছে, একটা মারলা কেন তোজোর মা?
একটা
তুমি মারলা কেন?
ওই তো জান দিদিরা জানে।
এইদিকে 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 এইদিকে। তোদের বাবাকে ফোন করবা তুমি, তুমি তোদের বাবাকে ফোন করবা।
হ্যাঁ বললো জানা, ওই পায়খানা বাথরুমে গেছিল তখন খুব চিল্লা ছিল।
সে তোমার ছেলের প্রতি একটু এ তোমার ছেলের প্রতি একটু দরদ হয়নি?
ও মা, আমার রাগ উঠে গেল তো আমি মানে
রাগ করে তুমি মারবা তা
হ্যাঁ, রাগ কি দিয়ে
হঠাৎ করে
বলি, তুমি
মেরেছিলেন?
হঠাৎ করে রাগ
মারবা
হ্যাঁ
কি দিয়ে মারলা তুমি?
মাথায় জানি তো বললে কি হবে, আমি ফাঁসি নিব।
সব জানে বলবা না, তুমি বলে দাও না না, ফাঁসি তো তুমি মারলা কেন সেটা বলো, তুমি মারলা কেন গো?
না নিজে মুখে বলো, নিজে মুখে বলো, নিজে মুখে বলো। আমার ছেলে মরে গেছে বলো, বলে কি হবে?
ফাঁসি তো হবেই তোমার। না না, তুমি মারলা কেন সেটা বলো।
হ্যাঁ আমি মেরেছি, আমি ফাঁসি নিব।
কি দিয়ে মেরেছো?
হ্যাঁ, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, ওদের তুলবেন না। হ্যাঁ।
হ্যাঁ যাও যাও যাও, তোমরা দুজনে যাও।
ও তো দুটো ছেলেকে ওরকম মেরে রে ঘরের মধ্যে ফেলে রেখেছিল। দিয়ে ওর স্বামী আসলো, এসে বের করলো দুটো ছেলেকে রক্তাক্ত অবস্থায়। দিয়ে ওই তো হসপিটালে নিয়ে গেল। ছোটো ছেলেটা যেতে যেতে মারা গেছে, আর বড় ছেলেটা তো আধ ঘন্টা হলো মারা গেল। বড়টার নাম বুদ্ধদেব আর ছোটোটার নাম অর্ঘ্য। একটা ফাইভে পড়তো আর একটা টুয়ে পড়ে। সেটাই বলতে পারবো না। তখন ওর মায়ের একটু মাথায় ডিপেট আছে, রিঙ্কি রিঙ্কি করে ডাকে, রিঙ্কি নাম। বাড়িওয়ালার নাম তো তরুণ পাল, এর বাড়ি ভাড়ায় আছে।
বলেন।
ওনার হাজব্যান্ডের নাম।
Hey everyone, good morning. তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। তো চলো, করিমপুরে ঘটে যাওয়া একটা মর্মান্তিক দুর্ঘটনা। একজন মা তার দুই শিশু শিশু সন্তানকে নোড়া দিয়ে থেতলো করে মেরে ফেলেছে। তো চলো সেই বাড়িটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। কোন বাড়িটা ভাড়া থাকতো? এই বাড়িটা। তো এই যে দেখো, এই সেই বাড়ি। একজন মা কখনো তার সন্তানদের মারতে পারে? তো এই মা কিন্তু তার সন্তান, দুই সন্তানকেই নোড়া দিয়ে থেতলো করে হত্যা করেছে। তো এই সেই ঘর, যে ঘরে বাচ্চা দুটোকে মারা হয়েছে, আর এই বাড়িতেই ভাড়া থাকতো। আজকেও দেখো কত লোক এখানে দাঁড়িয়ে আছে।
আর এই রাস্তা দিয়েই আমি প্রত্যেক দিন যাতায়াত করি। যেদিনকে ঘটনা ঘটেছে সেই দিনকেও আমি সকাল ছটার সময় এই রাস্তা দিয়ে জিমে গেছি, এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো বাড়িটা, তো দেখালাম। আর এমন ঘটনা সচরাচর দেখাই যায় না, মানে কোনো মা কখনো তার সন্তানদের মারতে পারে? অত সুন্দর ফুটফুটে সন্তান, তাদেরকে কিভাবে মারতে পারে? এখন নাকি শোনা যাচ্ছে মানসিক রোগী ছিল একটু। কত মানসিক রোগী থাকে রাস্তাঘাটে, কত পাগলিদের দেখা যায় তাদের বাচ্চাদেরকে আগলে থাকে, বাট কখনো কখনো এইরকম ঘটনা শুনিনি যে একজন মা তার দুই সন্তানকে নোড়া দিয়ে থেতো করে মেরে ফেলে মাথা। তো দুই সন্তানকেই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আর খুবই দুঃখজনক ঘটনা, এটা একদম আমার বাড়ির কাছে, মানে আমার আনন্দপল্লিতে বাড়ি, ঘটনাটাও ঘটেছে আনন্দপল্লী মধ্যপাড়ায়। তো এদিক দিয়ে আমি রোজ যাতায়াত করি, সকালবেলায় জিমে যাই, তো আজকেও যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো গাইস, দেরি হয়ে যাচ্ছে জিমে যাওয়ার। তো জিমে তো দেখো এই বাইপাস রাস্তা দিয়ে পাড়ার ভেতর দিয়ে ডেলি যাতায়াত করি জিমে যাওয়ার জন্য। তো রাস্তায় কি কাদা জল, তো সমস্ত রাস্তাতে কাদা। আর জুতোটা পরে আছে একদম স্লিপার বলতে পারো, তো পায়ে কিছুটা কাদা উঠে যাচ্ছে। তো কি আর করা যাবে, জিমে গিয়ে পাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর জিমের শ্যুটা পরে নেব। তো চলো গাইস যাই, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন ভাবি যে মানে সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠবো, দিয়ে তাড়াতাড়ি যাব, জিম খোলে ছটায়, তো ভাবি যে ছটার সময় জিমে ঢুকে যাব, ছটা থেকে আটটা করে আবার বাড়ি চলে আসবো, কারণ বাড়িতে এসে আবার রান্না বান্না কাজকাম থাকে। সকালের কাজ সেরে এসেছি, আবার বাড়ি এসে রান্নাবান্নার প্রস্তুতি থাকে। তো আটটার মধ্যে যদি চলে আসি তাহলে বাড়ির অনেকটা কাজই এগিয়ে যায়, সকালের খাওয়া দাওয়াটাও ঠিক টাইমে হয়। বাট কোনো দিনই হচ্ছে না, ওই অ্যালার্মটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আবার একটু ঘুমিয়ে যাচ্ছি, দিয়ে দেখছি পাঁচটার পর উঠছি। তো পাঁচটার পর উঠে বাড়ির কাজগুলো সেরে টেরে বেরোতে বেরোতে ধরো লেট হয়ে যাচ্ছে। তো আজকে মনে হয় সাতটায় বেজে যাবে জিমে ঢুকতে ঢুকতে। তো চলো যাই জিমে। আর জিম স্টার্ট করা এদিকে এক মাসের কাছে হয়ে গেল, মানে আমি পঁচিশ তারিখ থেকে জিম জয়েন করেছিলাম, আজকে বাইশ তারিখ হয়ে গেল, বাইশ তেইশ তারিখ হয়ে গেল। তো চলো, ও আমি ডেটটা ঠিক করে মানে মনে নেই আজকে বাইশ তারিখ কি তেইশ তারিখ, সেজন্য বলছি। তো চলো গাইস যাই। আর ডায়েট মেনটেন করার চেষ্টা করছি যতটা পারছি, তিন কিলো মতন কমেছি। তো দেখা যাক সময়ের সাথে সাথে কতটা কমাতে পারি। তো দেখো মেন রোডের প্রায় কাছে চলে এসেছি, জামতলার মোড়ে। আর এখানে রয়েছে কালী মায়ের মন্দির। তো এখানে দেখো একজন সকাল সকাল প্রণাম করছে, তো আমিও যাওয়ার সময় প্রণাম করেই যাই।
তো গেটটা এখনও খোলেনি। তো এই যে দেখো মায়ের মন্দির। তো গাইজ প্রণাম করে নিই। তো প্রণাম করা কমপ্লিট। আর এই যে দেখো মেন রোড, তো এই রোড দিয়ে চলে যাব। তো আর এক মিনিট হাঁটা রাস্তা, তারপরে আমার জিম। এই যে তো এই গলিতেই রয়েছে জিম। তো চলো আর লেট করে লাভ নেই, এদিকে আবার অনেকটা বেজে গেল, প্রায় সাতটার কাছাকাছি। তো জিমে ঢুকবো। তো অনেকেই চলে এসেছে, ভাবি যে সকাল সকাল একটু আসবো, তাহলে ফাঁকা ফাঁকাই জিমটা করবো, বাট হয় না, সবাই চায় যে সকাল সকাল ঠান্ডায় ঠান্ডায় আসতে। তো চলো ঢুকি। তো এই যে দেখো সব দাদারা এসে এক্সারসাইজ করতে লেগেছে। তো জিমে ঢুকেই চেঞ্জিং রুমে চলে এসেছি। তো এখন চেঞ্জ করব, তারপর আমিও শুরু করে দেবো জিম করা। তো চলো দেরি করবো না, ফালতু দেরি করে লাভ নেই, যাই চেঞ্জ করে জিম শুরু করতে হবে।
তো গাইজ দেখো, আমি কিন্তু এবার রেডি হয়ে নিয়েছি, একদম রেডি সেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি এখনই শুরু করে দেবো জিম করা। তো এখানে দেখো প্রথমে আমি সাইকেলিং দিয়ে স্টার্ট করি। তো একটা দাদাভাই সাইকেলিং করছিল, সেই কারণে আমি একটু ক্যামেরাটা ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চারি সাইডটা। আর জিমে যারা যারা এসেছে বা যারা যারা আসে, যাদের সঙ্গে দেখা হয়, দাদা দিদি বোন ভাই সবাই ভীষণই ভালো, সবাই প্রচণ্ড হেল্প করে। মানে প্রথম প্রথম জিম আসছি তো এখনও অতদিন হয়নি, সমস্ত ব্যায়াম সম্বন্ধে অতটা জানি না, তো সবাই খুব হেল্প করে। আর এই যে দেখো আন্টিটা নাচ করে দিচ্ছে, তো আন্টিটা হাই করে দিচ্ছে। আন্টিটা ভীষণ ভালো, আমার খুব ভালো লাগে।
তো গাইজ দেখো আমার কিন্তু জিম করা কমপ্লিট হয়ে গেছে আর আমার সময়ও হয়ে গেছিলো। তো এইবার আমি বাড়ি ফিরে যাব। আর দেখো প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।